যাস না, যাস না, যাস না, যাস না।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, বড় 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 জীবিত ইলিশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে বেশ ভালো আছেন। তো বন্ধুরা দেখতেছেন, তো আজকে নদীতে চলে এসেছি আর ইলিশ জাল দিয়ে ইলিশ মাছ ধরতেছে। তো আজকে ভিডিওটা আপনাদের কীরকম লাগবে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কিছু মাছ পেয়েছে, তো এখন ইনশাল্লাহ এই যে তাদের ট্রলার এখন উঠে যাব। এই যে বন্ধুরা তাদের বোটে উঠে গেলাম। আর
ভিডিওতে বলবো এই চান্স
এই যে মাছ,
খেলাটা দিয়ে বেড়া বইতেও পারিনি। আসান নিয়ে ডুবে জাল মারিয়া আর জালের উপর দিয়ে আইলে জাল দেখলে জালটা
কাঁচাই নিয়ে এত বোঝেনি।
আসান নিয়ে পুরুষ দেখলে আবার বোঝা লাগবে।
দেখেন জেলে আছে, তারা জাল নিয়ে বসে রয়েছে
আরে
এই যে বন্ধুরা দেখেন পাশে আর একটি জেলে আছে,
মাছ ধরা।
ওই এর কোনো ই দে দৈন্দাস করা আছে।
অনেক জাল আছে, ওই যে আবার দিল জাল ছাড়তে আছে অনেকগুলো।
তোরাই মানুষ বেড়া আজ ডুবে হাস করানো আর বেড়া বাধ্য হয়ে খাসান লাগবে।
আজকে বাইরে মনে হয় সবাই বাসা জালে নাকি?
ওই ডুবো হবাই ভাষা হবাই
আমার গার্জিয়ান
জীবিত ইলিশ আছে,
তো পাইছিলা সকালে
বড় মাছ ওটা অবরোধ
যাও তো সিধে বেড়া
পাইলে দেখাইবে কেউ রে? 6,000 7,000 টাকা ওই হালি দেয়, এই পাইলে কি দেখাইবে?
ভাগিরা যে ধরা দিয়ে দিছে বেটা, হ্যাঁ কই লাভ নেই। লবণ তো দুই একটা খাওয়া আমি পাইলাম।
আসলে এমনি এই বিলে তো বড় ভিডিও করে রিলস কাটি করে লইস, তাহলে সারা মাছের আজকে ওই করম জানা
কি খবর, মাছের খবর দিয়ে দিই।
মাছ
মাঝখানে মাঝখানে
মাছ তো দেয় না।
10 সেকেন্ড 20 সেকেন্ড পর কাটিয়ে দিই। ওটা 10 সেকেন্ড করে যে কালার দেওয়া লাগবে দরকার নেই।
এই যে বন্ধুরা মাছ এসেছে,
মেলেন মেলেন মেলেন।
খাওয়াই দিই ধুয়ে ধুয়ে সমস্যা নেই, আইলে একটা মাছ নিয়ে
জোতা ইলিশ।
গত বছর কিন্তু পোয়া মাছ আছিল অনেক, এবছর পোয়া মাছটা কম, একেবারে কম, একেবারে কম। এবছর পোয়া মাছ নাই।
মেলেন।
22টা দিন ধরে 22 দিন পুরো এই জাল ভাই
আপনারা
যা খাইলে লড়ার লাগে।
এই যে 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 জ্যান্ত ইলিশ, সোনালি কালার। ও একটা আসছে,
তো বাইরের নামে বাদ
ওই যে আরেকটা আসছে।
কত রে দুইটা মোবাইল তো অনেকদিন পড়াইছে ভিডিওতে।
আরে তো আমরা ভিডিও করে দেই আর আমাকে
ওই যে বড় একটা আছে, বড় সামনে আছে, ওই সাইডেও আছে একটা, দুইটা।
কি কর
এই যে বন্ধুরা আরো এসেছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, বড় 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 জীবিত ইলিশ।
একদম জীবিত ভাই,
হ্যাঁ একদম টাটকা, এইমাত্র বাজছে, এইমাত্র বাজছে একবার।
আমি এর আমার দেখিনি কোনো সময়। আচ্ছা এটা আমারটা ক্লিক করতে যায় তোরটা ক্লিক করতে না, আমারটা ব্যালেন্স করে তোরটা করতে না। আর রোডটা পড়ছে মানে একের রোড পড়ছে ওইদিকে তুমি হবে। আমি কইছি কি আমি ভিডিও সোজা করে কাটতে রাখি, তুই পরে কাটতে কেটে রিস্ক করিস, তাহলে ওই দিকে ভালো বড় হইলে নৌকো একটা খেলতে না হ্যাঁ কোনো
একটা সুপারি দাও দেখুন।
ওই আসলে একটা ভালো সময় দিতেছে
বল ভালো শুরু হইতো, একটু কষ্ট করে পাওয়া দিলি পাই দিলি।
পড়ছে টান দিয়ে আমার একটা ছাতা নিয়ে আমাদের তাহলে কাজ আজকে মনে করেন যাইবে সব।
টান দাও, টান দাও, টান দাও।
এসে এসে
ফ্যাশন আছে, ফ্যাশন
এই যে নদীর ফেসা মাছ এদিকে।
এই দিয়ে এই বুলুট।
আবার শেষ হয়ে গেছে টানা।
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে ঠিক আছে, টান দিলে পাম ওখানে। হ্যাঁ হ্যাঁ,
শেষ না
শেষ
তোমাদের জাল টানা শেষ হয়েছে।
শেষ
আর আমরা আসার আগে জাল টেনেছে, অনেক মাছ পেয়েছে। তো ইনশাল্লাহ নৌকার ভিতরে অনেক মাছ আছে।
আগা
এই যে বন্ধুরা দেখেন, নৌকার ভিতরে অনেক মাছ আছে।
আর আমি বাবা।
একটু দেখালে তারপরে ভিতরে আরাম নিয়ে দাম বলবেন।
তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো দেখেন নদীতে অনেক জেলেরা আছে, কেউ জাল টেনেছে বা কেউ ছাড়তেছে অনেকেই। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।